Hello dear learners, Unlock English with Sumon YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মির্জালাল সুমন স্যার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সামনে একটা ছোট্ট বিষয় কিন্তু মারাত্মক গুরুত্বপূর্ণ এবং যে বিষয়টা নিয়ে আমরা জন্মের পর থেকে ব্যাপক পরিমাণ ভুল তথ্য পেয়ে এসেছি, সেই ইস্যুটা, সেই বিষয়টা ক্লিয়ার করব। তো আমি এখানে লিখে রেখেছি, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন Ain't এর ফুল মিনিং কি। এখন প্রশ্ন হচ্ছে Ain't এর ফুল মিনিং কি? অনেকে বলতে পারেন যে ভাই এটা কোনো কথা, আমরা তো জন্মের পর থেকেই পড়ে আসছি যে Ain't, Ain't এইটা হলো মূলত am নটের সংক্ষিপ্ত রূপ। জি আপনি জেনেছেন, তবে দাদা আপনি জাস্ট 20%, 100%-এর মধ্যে 20% সঠিক তথ্য আপনি জেনেছেন, বাকি 80% তথ্য আপনি জানেন নাই, শিখেন নাই বা খেয়াল করেন নাই। সেটাই আমি আপনাদেরকে জানাচ্ছি। দেখেন, ছোটবেলা থেকে আপনাকে আমাকে গেলানো হয়েছে এম নটকে সংক্ষেপে Ain't বলা হয়। নো দাদা, শুধু am not না, দেখেন আপনি is not, are not, have not and even has নটের জায়গাতে Ain't লিখতে পারবেন। আমার কথা বিশ্বাস হচ্ছে না, তাই তো? আপনি এখনই যেই কাজটা করবেন, আমার ভিডিওটা পজ করে জাস্ট গুগলে চলে যান, গিয়ে আপনি সার্চ দেন, আপনি জাস্ট গুগলে গিয়ে সার্চ দেন Ain't লিখে, হ্যাঁ লিখে আপনি কোথায় সার্চ দিবেন? আপনি ক্যামব্রিজ ডিকশনারিতে সার্চ দেন, আপনি অক্সফোর্ড ডিকশনারিতে লিখে সার্চ দেন। জাস্ট যদি Ain't লেখেন আপনাকে বলবে Ain't is the contracted or short form of am not, is not, are not, have not, has not. তাহলে চিন্তা করেন, এই যে পাঁচটা am, is, are, have, has, এই পাঁচটা অক্সিলারি ভার্বের সাথে নট হলে মূলত তার শর্ট ফর্ম হয় Ain't, এবং যেটা কিন্তু কোনোভাবেই ফর্মাল না, এটা হচ্ছে বাবা ইনফর্মাল। এটা কি জিনিস? এটা একটা informal contracted or short form, যেটা আপনারে আমারে স্যারেরা পড়ায় আসছে যে এম নটকে সংক্ষেপে Ain't লিখতে হয়। শুধু কি এম নটকে Ain't লিখতে হয়? নেভার। আপনি is not, are not, have not, has not এগুলোকেও লিখতে পারবেন। অথচ দেখেন আপনি আমি ছোটবেলা থেকে এই বিষয়টায় টুপি পরে আসলাম, আমরা জানি না। আমার কথা বিশ্বাস না হলে আমি তো আপনাকে রেফারেন্স দিয়েই দিলাম, অক্সফোর্ড এবং ক্যামব্রিজে গেলেই পেয়ে যাবেন। কারণ আপনার যদি মনে হয় অক্সফোর্ড এবং ক্যামব্রিজ ভুল বলেছে, তাহলে দাদা আমার আর কিছু বলার নাই, এই উড়াধুরা কথা বলে লাভও নাই, বুঝছেন? অক্সফোর্ড ক্যামব্রিজ ডেফিনেটলি ভুল বলে নাই, এটা তাদের এই নেটিভ ল্যাঙ্গুয়েজ। এখন স্পেশালি আপনি যদি এরকম একটা ট্যাগ কোশ্চেন পান যে I am here, এখন আপনাকে এটা ট্যাগ কোশ্চেন দিয়ে চারটা অপশন দেওয়া হলো, ধরে নেন ABCD, এই চারটা অপশনে ধরে নেন এক জায়গাতে থাকলো এই ধরে নেন কথার কথা amn't I, amn't I বলতে দুনিয়ায় কিছু নাই, তারপর আমি লিখলাম, এরপরে লেখা থাকলো Ain't I, এরপরে লেখা থাকলো আন্ট I, এরপরে থাকলো ইজন্ট I. তাহলে আপনি কোনটা দিবেন? তো আমাদের অনেক ভাই বোনেরাই এই দেখা গেছে বিটাকে দিতে পারে। মাথায় রাখবেন am not এটাকে সংক্ষেপে লেখা হয় আর্ন্ট। ওকে, এইটা হচ্ছে গিয়ে আপনার ফর্মাল, বাট আপনি এম নটকে এইন্টও লিখতে পারবেন, তবে এইটা হয়ে যাবে ইনফর্মাল। তাই আপনি যখন ট্যাগ কোশ্চেনে দুটোই পাবেন, আপনি তখন আর কোশমিনকালেও Ain't নিবেন না, আপনাকে নিতে হবে আর্ন্ট। অপশনে যদি আর্ন্ট না থাকতো সেক্ষেত্রে আমরা Ain't নিতে পারতাম। তো আশা করি এই যে চমৎকার একটা ছোট্ট বাট ইনফরমেটিভ ভিডিওটা আপনাদের মারাত্মক পর্যায়ের কাজে আসবে। এরকম মজার মজার ইনফরমেটিভ টিপস অ্যান্ড ট্রিক্স পাওয়ার জন্য এবং যারা আগ্রহী আছেন যে অনলাইনে ইংরেজি শিখবেন, সেটা আপনার বিসিএস প্রিলিমিনারির জন্য হোক কিংবা বিসিএস এর রিটেনের জন্য হোক, কিংবা আপনি চাচ্ছেন যে এসএসসি অথবা এইচএসসির ইংলিশটা আপনি কাভার করতে চাচ্ছেন, অথবা আপনি যিনি আমার ভিডিও দেখতেছেন তিনি একজন গার্ডিয়ান বা ইভেন আপনি একজন টিচার, আপনি চাচ্ছেন ইংরেজিটাকে আরও শানিত করবেন, এরকম ভুল ত্রুটিগুলো আপনি জানবেন এবং ইনশাল্লাহ আপনার স্টুডেন্টদেরকে আপনি সঠিকটা শেখাবেন, তাদেরকে একটা চমক দেখাবেন। তারা চাইলে আমাদের এই যে বিসিএস প্রিলি বা রিটেন এসএসসি এইচএসসির একাডেমিক যে ইংলিশ ভার্সিটি অ্যাডমিশন যেটা আছে, অ্যাডমিশন ইংলিশ অথবা basic to advanced English grammar cover করতে চাচ্ছেন, অথবা যারা চাচ্ছেন যে আপনি প্রাইমারির এক্সাম দিবেন অথবা এনটিআরসি এর প্রিপারেশন নিচ্ছেন, তারাও চাইলে আমাদের অনলাইন কোর্সে যুক্ত হতে পারেন। আমাদের অনলাইন কোর্সে যুক্ত হওয়ার জন্য আমাদের WhatsApp number 01917211236 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আশা করি ইংরেজিতে আপনি আপনার দক্ষতাকে অনেক অনেক গুণ বাড়িয়ে নিতে পারবেন। তো আপনাদের সবার সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি। আসসালামু আলাইকুম, আদাব, আল্লাহ হাফেজ।